হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমার ফুপ্পিদের বাসায়। এই যে 7 দিন থাকতে যাব এবং 7 দিনে আমাদের ভিডিও করতে পারিও বা না পারি, কিছু মনে করবেন না যারা আমার নিয়মিত আমার ভিডিও দেখেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন। যারা আমার ফ্রেন্ডস আছেন তারা।
গাইস, বন্ধু চলে যাইতাছে গা তাদের ফুপিদের বাসায় নারায়ণগঞ্জ, ঠিক আছে? এখন সে খুব স্যাড আছে, স্যাড।
স্যাড কি?
সব অনেক দুঃখে আছে।
কে দুঃখে থাকুন আরো আরো আমার বালা, আমি গেতাছি এসি তাহলে কে ঘুমাও।
হ্যাঁ, এসির টানে ফুগো বাজ যাইতাছে গা। তুই যদি কইতি, তুই যদি না না না, এই ভিডিওটা তুই ছাড়বি।
এসি টানে না, ফুবু টানে গেতাছি, এসি টানে যামুকে
তুই যদি কইতি আমার ফুফুর টানে আমার ভাইগো টানে আমি যাইতাছি, তাইলে তোর ভাইরা দেখে খুশি হইতো।
কে?
তুই তো যাইতাছ, তুই যাইতাছ এসির টানে,
বাইরে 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 টানে যামুকে বাইরে আমার কেঠা, আমার ফুবু আমার আসল, আমার ফুবুর লেগে আমি যাচ্ছি।
তো ফুফুর নামটাই লইতি যে ফুফুরে ধানেলা যাইতাছি।
আর কি
তুই তো এসির উদ্দেশ্যে যাইতাছ।
এসির উদ্দেশ্যে যামুকে?
হ্যাঁ
আমি কি না, আমার ভাই চাইলে আমি এই মুহূর্তে লাগাইতে পাই, দিন দিনকার মধ্যে লাগিয়ে পাই আমি চাইলে, কিন্তু চাই না।
হ্যাঁ, বেড়াইলে লাগাইস।
তোর লগে দুপুর বাইরাই, দুপুর বিকালে বাইরাই, রাত্রে বাইরাই, তাহলে এসি তলেতে যদি যাই চিমটাই না গরম ছুটে যায়, তার জন্য লাগে না, আমি ইচ্ছা করে
গলায় একটা ঝুলাই লইস।
একটা ই দে,
কি
একটা ফ্যান ছোট কিনুম একটা। আবার যাচ্ছি, tata bye bye see you. দেখছেন ভাই, একটু কানলো না, একটু কান, ভিডিওটার সামনে কান একটু।
রাত্রের সঙ্গী গেল গা, মানে আমার রাইতে যে ঘোরাঘুরি করতাম আর কি, ঠিক আছে?
কি এর সঙ্গেই রাত্রে তুই তো অন্য মানুষ তো অন্যটা ভাববো।
আরে মানুষ অন্যটা ভাবলে আমার সমস্যা কি, মানে রাতের সময়টা এত একটা যাইব না আর কি।
Tata bye bye see you.
আবার দেখা হবে একসাথে 6 দিন পরে,
7 দিন না 6 দিন।
শনিবারে বিকালে আমু।
ওকে,
ওই আগে গেল, আর আজকে এখন বাজে 2টা, আমি যাবো 5:30টায়, ঠিক আছে? আর যাইতে অনেক সময় লাগবো, তো এই কারণে দুপুরবেলা রওনা দিল। আর আমার যাইতে বেশি সময় লাগবো না, 30-40 মিনিট হয়তো লাগবো, ঠিক আছে? বাই বাই, নিজের খেয়াল রেখো, take care your health, okay?
আল্লাহ হাফেজ, জিগা।
Don't smoke. হ্যাঁ কি আর রাস্তাঘাট দেখা দেখা পার হয়েও গাড়ি গুড়ি দেখা যেও রিল্যাক্সে, ঠিক আছে? তাড়াহুড়ার কোনো দরকার নেই। Bye bye.
আল্লাহ হাফেজ, জিগা। দেখেন কত কিছু লইছি গাড়ির মধ্যে চললে। তারপর ভিডিওগুলো আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি, তবে আমি রওনা দিলাম সারিঘাটের থেকে। আমার আরেক ফুপ্পিদের বাসায় আমরা যাবো, তার জন্য ফুপ্পিদের সাথে দেখা করে ওখানে গেলে এই যে নারায়ণগঞ্জ যাবো না, তা হবে 2টা বাজে, 5টা বাজে যদি যাই। আরে মরে আমি দিছে,
তুই মারছে কেউ না গরমে? আহ আহ
আমার তো লাগে গরমই।
না মরে আছে গা। আচ্ছা আচ্ছা, গরমে
না না না, ই করে শ্বাস নিতেছে।
ধরুন না, ধরুন না, দেখি। আহ আহ আহ
দেখেন গরমে কি হয়েছে, স্ট্রোক করছে মনে হয়,
আহ
মরে গেছে, স্ট্রোক করছে, এই গরমে মারা গেছে। আচ্ছা ভাই যান না আমার, এই যে ভাই, হ্যাঁ রে, হ্যাঁ
কাম দিব না। আয় আয় আয়।
কামও দিব না, কামও দিব না, না ডেট এটা হক হয়ে গেছে, হ্যাঁ হক হয়ে গেছে।
করতে জানি মনে না হয় আইছে নাকি কি ঝ মরে আছে।
আমার প্রেমিক আমারে কি করলো, আওগা দিল। সবাই লাইফে একটা করে বেস্ট ফ্রেন্ড থাকলে কত ভালো। আমারে আওগা দিল পুরো সারিঘাট তুলি এই রোদের মধ্যে। তারপর আমি একা আসতেছি আসতেছি, আমার বিদায় দেওয়ানোর জন্য ওইও আসলো। আমাদের বয়স এক সমানই, কিন্তু আমি লাম্বায়, আমার ফ্রেন্ড যা আমার বন্ধু বান্ধব সব এক সমান, কিন্তু ওরা খাটো, আমি একটু লম্বা। আমি এটা এই কথাটা বলতাম না, আরেকটা ভিডিও আমাদের বললাম, এই ভিডিও আমাদের বললাম, কমেন্ট করবা, ভালো কমেন্ট করবা। লাগলে তোমার লাইক করা লাগবো না, আমার ইউটিউবে সাবস্ক্রাইব করা লাগবো না, নেগেটিভ কমেন্ট করবা না, নেগেটিভ ই করবা না। আমার বন্ধু বান্ধব আমার এক সমানই, কিন্তু আমি লম্বায় হাইটে এবং মোটা ঘাটায় আমি বড়, কিন্তু ওরা আমার এক সমানই। ওরা 2010-এ হইছে, আমিও 2010-এ হইছি, আমিও 2010-এ হইছি, ওরা 2010-এ হইছে, বুঝছো? এরপরে এবার আর একবারও কোনো নেগেটিভ কমেন্ট করবে না। তোমাদের কারণে আমার এই কথাটা বলা লাগলো, নাহলে বলা লাগতো না আমার এই কথা। তোমরা একটা দুজন নিয়ে কমেন্ট করো, অন্য মানুষের যে আমার ভিডিও লাইক দিয়ে কমেন্ট করে, ভালো কমেন্ট করো, তোমরা কেন এরকম কমেন্ট করবা? আর নেক্সট টাইম যদি এমন ভুল না হয় তোমাদের। হবে যাচ্ছি আমি, হবে আইনটা।
নারায়ণগঞ্জ যাবো, এত বিকালে যাইতাম। পঞ্চবটি জায়গাটা অনেক, পঞ্চবটি হোক, পঞ্চবটি জায়গাটা অনেক ভিড় থাকে, তার জন্য সবাই যাচ্ছি। বিকালে গেলে পঞ্চবটি একবারে জ্যাম লেগে থাকে। আর আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, সব বন্ধু বান্ধব নানিদের বাসায় যাই, যেই আর আমার নানি তো মারা গেছে, তারপর আমার যেতে বলে কিন্তু যাই না আমি। তার জন্য আমি আমার ফুপিদের বাসায় যাই এবং আমার আইনটা ফুপির সাথে দেখা করতে তারপরেই যাব। এটা আমার এক ফুপিদের বাসা। এই জায়গায় যাবো, লাম্বানি যায় না, এই যে জায়গা দিয়া আমি যাচ্ছি আজকে এই ঘাট দিয়া, পানগাঁও ঘাট দিয়ে আজকে যাচ্ছি। আবার হইলো আরো ঘাট আছে এদিক যাইতে, পানগাঁও ঘাট দিয়ে আজকে আমার তাড়াতাড়ি সহজ হয়, তার জন্য পানগাঁও ঘাট দিয়ে যাচ্ছি। এবং আমার রাস্তাঘাট একটু উপভোগ করেন। যাই সব হচ্ছি আমি। এটা হলো পানগাঁও ঘাট। জাহাজ দিয়ে যাচ্ছে রে, বিরত করে একটু আগাইলে মিস করে ফেললাম। দুই জায়গা যান যায়। ঢেউ দেখাইতে পারবো মনে হয়, না দেখাইতে পারি, তো দেখে পাবো না। এই যে গাইস জাহাজ গেতাছে, দেখা যাচ্ছে না গাড়ির জন্য। আজকে রবিবার, আরেক রবিবারেতে ভালো করে ভালো করে বেশি বেশি করে বলো। এই যেটা পানগাঁও ঘাট, ঢেউ আসতেছে, রোদ অনেক ভাই প্রচুর। রাত সুন্দর করে ভালো করে রিল্যাক্স ভাবে ভিডিও করে একটু কথাবার্তা কইতাম, কিন্তু না, অনেক রোদ, তার জন্য আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি, নাহলে ঘুরে ফিরে দেখাইতাম ভালো করে খাড়াইয়া। ঢেউ আসতেছে। এটা কি সিরিয়াল?
জাহাজ আসতাছে। হ্যালো এভরিওয়ান, হবে আমি গাড়ি নিব। হবে আমার বন্ধু বলছে গাড়ি রাস্তা পার হতে সময় দেখা যাইতে, তার জন্য আমি অনেক অনেক আতঙ্ক হয়ে গেলাম, বাধা দিছে তার জন্য। আমার ভালোর জন্যই বলছে। হবে যাচ্ছি আমি। আমি বেস্ট ফ্রেন্ডের কথা আমি অনেক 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 বেশি করে মানি, তার জন্য সবাই গেতাছি আমি। আর বন্ধু অনেক অনেক হেল্প করলো আমাকে, আউগা দিয়ে গেল, এটাই তো কত। এমন সবার লাইফে আমার তো লাগে এমন কোন একটা বন্ধু নেই কাজে এত ভালো এবং আমার অনেক কেয়ার করে। আবার আমি যাচ্ছি নারায়ণগঞ্জ, এটা হলো ফতুল্লা ঘাট, না না এটা হলো পাগলা ঘাট, পাগলা না ফতুল্লা ঘাট, এটা ফতুল্লা। আর হলো ফতুল্লা ঘাটের মসজিদ। হবাই অনেক জাম, হবাই যে 3টা ইটা বাজে 2টা বাজে হবা জাম, অনেক অনেক জাম। ছাগল অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ছাগল, এবং এক অনেকক্ষণ জাম আসলো হপাই।
আধা ঘন্টার মতো জাম আছিল। বালাজি দুপুর আইছি, বিকালে যদি আইতাম আমি মরে গেতাম গা। যে জামের জাম ভাই জানেন না। চাষার এই পঞ্চবটির মধ্যে অনেক জাম থাকে বিকালে। হপায় আমি যাচ্ছি চাষার দিকে, এসে পড়ছি আমি হপায় চাষারা দেখাবো। যে হলো চাষারা, আগে তো কত সুন্দর করে ফেলেছে, আগে এত একটা সুন্দর আছিল না, তবে অনেক অনেক সুন্দর করে ফেলেছে চাষাটা।
বা নতুন দলিল কোন অফিসে অথবা পুরাতন।
এটা পঞ্চবটি।
পঞ্চবটিতে অনেক অনেক কম সময় লাগে আসতে আমার ফুপ্পিদের বাসায়। আস্তে আস্তে ফুপ্পিদের বাসায় রওনা দিছি পঞ্চবটিতে। আবার কত সুন্দর জায়গা, কত সুন্দর সুন্দর ছবি তোলনের জন্য অনেক অনেক ছবি তোলনের জায়গা। আমি বিকালে বের হয়ে আবার ছবি তুলবো এবং ফেসবুকে ছবি ছাড়বো। আমার ফেসবুক আইডির নাম হইল Tahsin Ahmed Anas. দেখবেন আমি আমার বেস্ট ফ্রেন্ডের লগে ছবি পিক আছে এবং আমার বন্ধুর।
কত সুন্দর জায়গা, বিকালে আসবো এখানে। সবাই যাবো গা। এটা হলো মসজিদ, অনেক বড়, অনেক বড় মসজিদ। সবাই ভিতরে ঢুকবো না, সবাই যাবো গা।
এবার রাস্তা পার হব। আমার বন্ধু বলছে রাস্তা পার হওয়ার সময় ভিডিও করতে না, তার জন্য করব না। সবাই বাসায় যাচ্ছি এবং সামনেই বাসা, আইসা হচ্ছি সবাই। এই যে মসজিদ এটা। হ্যালো গাইস, আমরা আমাদের ফকিরদের বাসায় এসে পড়ছি। অনেক জার্নি করে আসলাম, আমার চেহারার অবস্থা পাপড়ে গেছে গা। অবশেষে এসে পড়েছি, ভাই যাবো। আজকের জন্য এতটুকু বলে আল্লাহ হাফিজ, tata, bye bye, see you.